আমি তখনই ভারের অনুরোধ জানাবো ভারতীয় জনতা পার্টি ত্রা প্রদেশের মাননীয় রাজ্য সভাপতি আদরণীয় রাজীব ভট্টাচার্য মহোদয়কে অনুরোধ জানাবো আপনাদের সম্বোধন করা আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি এই দিনটি খুব তাৎপর্যপূর্ণ আপনারা জানেন যে আজকে তার ফলাফল ঘোষণা হয়েছে এই ফলাফলে আমরা যদি দেখি এই ত্রিপুরা রাজ্যে আমাদের দুটি লোকসভা আসন রয়েছে পূর্ব এবং পশ্চিম এই পূর্ব এবং পশ্চিম আসনে দুটি আসনে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হয়েছে তৎসঙ্গে আমাদের সাত রামনগরের বিধানসভার উপনির্বাচন সংগঠিত হয়েছে সেখানেও ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হয়েছে তার জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভারতীয় জনতা পার্টির দেবদুর্লভ কার্যকর্তা নিষ্ঠাবান কার্যকর্তা যারা দীর্ঘ অতলান্ত পরিশ্রম করে এই জয়কে সুনিশ্চিত করেছে আমি ধন্যবাদ জানাচ্ছি এই ভোট কাজে নিয়োজিত আধিকারিক থেকে শুরু করে যারা এই ভোট কাজে নিয়োজিত ছিল আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা সাংবাদিক বন্ধু আপনারাও এই নির্বাচনকে সামনে রেখে সত্য সংবাদ মানুষের কাছে পরিবেশন করার জন্য আপনাদেরকেও এই জিতের জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের মোট ভোটার ছিল প্রায় চোদ্দ লক্ষ একষট্টি হাজার আটশো ছয়ত্রিশটি ছয়ত্রিশ জন ভোটার ছিল সেখানে ভোট করেছে একাশি দশমিক আট চার শতাংশ আমাদের বিপ্লব কুমার দেব যিনি এই পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী উনি ভোট পেয়েছেন আট লক্ষ একাশি একাশি হাজার তিনশো একচল্লিশ যদি পারসেন্টেজের সংখ্যায় দেখি বাহাত্তর দশমিক আট পাঁচ শতাংশ ভোট উনি পেয়েছেন আমাদের এই বিপ্লব কুমার দেবের নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের আশিস কুমার সাহাকে প্রায় ছয় লক্ষ এগারো হাজার পাঁচশো আটাত্তর ভোটে ভোটে ছয় লক্ষ সতেরো হাজার পাঁচশো আটাত্তর ভোটে আমাদের প্রার্থী বিজয়ী হয়েছেন আমরা ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তৎসঙ্গে আমাদের পূর্ব ত্রিপুরা আসনে প্রায় তেরো লক্ষ পঁচানব্বই হাজার প্রায় ভোটার ছিল সেখানে আশি শতাংশ ভোটদান হয়েছে আর আমাদের প্রার্থী এখন পর্যন্ত আমার কাছে যে খবর রয়েছে প্রায় সাত লক্ষ সাতাত্তর হাজার চারশো সাতচল্লিশটা ভোট আমাদের পূর্ব ত্রিপুরা আসনের কৃতি দেবী দেব বর্মা উনি পেয়েছেন পার্সেন্টেজের তুলনায় আটষট্টি দশমিক পাঁচ চার শতাংশ ভোট উনি পেয়েছেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী সিপিআইএমের যিনি রাজেন্দ্র রিয়ান ওনার থেকে প্রায় চার লক্ষ ছিয়াশি হাজার আটশো উনিশ ভোটের ব্যবধানে উনি বিজয়ী হয়েছেন আপনারা জানেন সাত রামনগর বিধানসভা নির্বাচন উপনির্বাচন সংগঠিত হয়েছে যেখানে আমাদের আগরতলা পুরো নিগমের মাননীয় মেয়র দীপক মজুমদার প্রার্থী হয়েছেন সেখানে আমাদের দীপক কুমার মজুমদার পঁচিশ হাজার তিনশো আশিটি ভোট পেয়েছেন ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী সিপিআইএমের রতন দাস থেকে প্রায় সতেরো হাজার চারশো সাতচল্লিশ ভোটের ব্যবধানে বিঘ্ন হয়েছে আমি আমাদের দীপক মঞ্চল জাতীয় অসংখ্য ধন্যবাদ চালাচ্ছি আমি আমার আলোচনা দিংসায়িত করতে চাই না কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লবতা আপনাদের সামনে উপস্থাপন রাখবে আমি আবারও আপনাদের মাধ্যমে আমার এই দেবদুর্লভ কার্যকর্তা আমাদের এই ভারত ত্রিপুরা সাধারণ ভোটার যারা ভারতীয় জনতা পার্টি আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকারের প্রতি পূর্ণ আস্থা রেখে আমাদেরকে আমাদের দু দুটি আসনে বিজয়ী করেছেন সাতরামনগরে আমাদের উপনির্বাচনে বিজয় করেছেন আমি আবারও আপনাদের মাধ্যমে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এই জয় মানুষের জয় এই জয় সাধারণ মানুষের জয় এই জয় এই রাজ্যের মহিলাদের জয় এই জয় এই রাজ্যের যুবকদের জয় এই জয় এই রাজ্যের শ্রমিকদের জয় এই জয় এই রাজ্যের কৃষকদের জয় কাজেই আমরা আগামী দিন আরো মানুষের হয়ে কাজ করার যে আশীর্বাদ মানুষ দিয়েছে আমি আবারও সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি পাশাপাশি আমাদের যিনি আর নতুন করে সাংসদ হয়েছেন এবং ত্রিপুরার যে একটা ইতিহাস তৈরি হয়েছে এই লোকসভা নির্বাচনে রেকর্ড হয়েছে আমি মাননীয় বিপ্লব কুমার দেব মহোদয়কে অনুরোধ করবো আপনাদের সামনে কিছু বলার জন্য সব শুনে আপনারা ভারতীয় জনতা পার্টি এই সংগঠনকেwidetilde সামনে রেখে সার্বভৌমতার মাধ্যমে যে প্রচার আপনারা দিয়েছেন তার জন্য আমি আপনাদের প্রতি এতটুকু আজকের এই সুযোগে উনি গর্বে माननीय প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ধন্যবাদ দেব যারাও কর্মার কঠোর কৌশলের কারণে आज के त्रिपुरा त्रिपुर दुनकी बस के मध्य हमारा एक ऐतिहासिक जीटे दिखे गूल कानी आदरणीय प्रधानमंत्री नरेंद्र मोदी साथ ही हमारा बजे कार्यकर्ता पार्टी समस्त नेतृत्व अमित भाष शाहजी जे पी नाड्डा जी त्रिपुर राज्य माननीय मुख्यमंत्री मालिक शाह मोदय राजीव अर्धन महोदय और समस्त कार्यकर्ता অনেক অনেক সাধুবাদ শুনেছে জানেন আপনাদের প্রকল্প পরিশ্রমের কারণে আজকে এই নতুন একটা ইতিহাস শুরু হয়েছে আর সর্বোপরি যাদেরকে নতমস্তকে আমি প্রণাম জানাই সেটা তারা হচ্ছেন আমার পৃথিবী যে আম জনতা জাতি ধর্ম দল মত নির্বিশেষে ভোট করা হয়েছে হলে এভাবে এভাবে একতরফ আসতে পারে না একদমই তো স্বাভাবিক করে যারা আমাদের কয়েকসময় কমিউনিস্ট পার্টি করেছে কংগ্রেস করেছে ওনারও ভারতীয় জনতা পার্টিকে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমাদেরকে ভোট দিয়েছে দুইটি সিটের মধ্যে উনি দেবীবর্মা এখানে নেই উনি আমার সাথে রয়েছেন রাজাতে রয়েছেন ওনার পক্ষ থেকেও আপনাদেরকে অনেক অনেক সাধুবাদ ও ত্রিপুরাবাসীকে শুভেচ্ছা জানাই আমার আপনি আদরণীয় মুখ্যমন্ত্রী মানুষকে আমাদের আছেন উনি দুয়োটা নির্বাচনে আমি দেখেছি যে সারাদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত পরিশ্রম করেছেন প্রতি সদটিও পরিশ্রম করেছেন বাকি সমস্ত সমস্তটি সমস্ত এমএলএ মন্ত্রী কার্যকর্তা তাদেরও সাধুবাদ শুভেচ্ছা জানাই আর সর্বোপরি মা পিতশ্রীর কাছে আমি প্রার্থনা করি যাতে নিষ্ঠার সঙ্গে কাজ করতে পারি সবাইকে নিয়ে কাজ করতে পারি সত্তরপরাতে কিছু কিছু কাজ এখনো বাকি আছে মুখ্যমন্ত্রী যে আমার সঙ্গে রয়েছেন মেডিকেল ট্যুরিজমে কাজ করা যেতে পারে স্পিরিচুয়াল ট্যুরিজমে সেগুলো আমরা কাজ শুরু করেছি এগুলোকে আগে নিয়ে যাওয়া আমার লক্ষ্য আর সর্বোপরি আমি আবারও সমস্ত ব্যবস্থাকে অনেক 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 কৃতজ্ঞতা জানাই আমার তরফ থেকে এবং আমি যাতে এভাবেই ওনাদের জন্য কাজ করতে পারি সেটাই আমি ওনার কাছে আশীর্বাদা নজবান ছেলে মেয়ে আছেন তাদের জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে নিয়ে যাতে আমরা ভালোভাবে সরকারটাকে চালাতে পারি কাজ করতে পারি সেটাই আমার আমি আজকের এই সাংবাদিক সম্মেলনকে সম্বোধন করার জন্য আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ সাংসদিক বন্ধু সবাইকে এখানে স্বাগত এবং আপনারা এখানে এসছেন এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা বছরে জেনেছেন যে আমাদের যে দুটো লোকসভা কেন্দ্র একটা পশ্চিম এবং একটা পূর্বে এবং পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য মাননীয় শ্রী বিপ্লব কুমার দেব উনি দাঁড়িয়েছিলেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং পূর্ব অথমে দাঁড়িয়েছিলেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জীশি দেবনা মহাদয় এবং আমরা দুটো সিটি আমরা বিপুল ভোটে জয়যুক্ত হয়েছি শুধু তাই নয় পাশাপাশি আমাদের যে সাত রামনগরের যে উপনির্বাচন হয়ে গেল সেখানেও ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ছিলেন আমাদের আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহাদ উনিও বিপুল বুঝে জয়যুক্ত হয়েছেন এবং আপনার আমাদের মাননীয় সভাপতি মহাশয় অলরেডি আপনাদের কত পার্সেন্টেজ আমরা পেয়েছি আমরা কিরকম ভোট পেয়েছি তার পুরো বিবরণ আপনাদের সামনে রেখেছেন আমি আর এই বিষয়ে যাচ্ছি না তবে এতটুকু বলবো যে এইবারের নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন ছিল আমরা সবাই অপেক্ষা করছিলাম সারা ভারত তথা সারা পৃথিবী তাকিয়েছিল ভারতবর্ষের এইবারের নির্বাচন আমাদের টার্গেট ছিল যে আমরাও যে টার্গেট আমরা সেই টার্গেট আমাদের হয়তোবা সফল হয়নি কিন্তু সেটা বিষয় না বিষয় হচ্ছে যে তৃতীয়বারের জন্য আমাদের যে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আবার প্রধানমন্ত্রী হচ্ছেন সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস এবং আপনারা দেখেছেন প্রায় ছুঁই ছুঁই তিনশোর মতো আমাদের এন এনডিএ যে জোট ভারতীয় জনতা পার্টি শুধু প্রায় তিনশোর মতো ছুঁছুই করছে আমাদের আসন সংখ্যা তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেছি এবং আমরা নিশ্চিত যে আগামী দিনে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং এই ডিএ সরকার প্রতিষ্ঠিত হচ্ছে যাচ্ছে এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার তৃতীয়বারের জন্য আমাদের রাষ্ট্রের নায়ক প্রধানমন্ত্রী হিসাবে উনি শপথ গ্রহণ করেন আমরা ওই তিনটার জন্য বসে আছি আমরা এটাও দেখেছি যে এবারের ইলেকশনে যারা আমাদের প্রতিপক্ষ ছিল তারাও কিন্তু অনেক পরিশ্রম করেছে এটা অস্বীকার করার উপায় নেই এবং আমি আমাদের ভারতীয় জনতা পার্টি আজকে এই প্ল্যাটফর্ম থেকে ওনাদেরকেও আমি ধন্যবাদ দেবো আমি ধন্যবাদ দিতে চাই ইলেকশন কমিশনকে যে ওনারা যেভাবে পরিশ্রম করে অনেকে অনেক কথা বলেছে যে ইভিএম মেশিনে ঠিক নাই আজকে ইডি কথাগুলো কেউ বলবে না এরকম কিরকম একটা ইলেকশনের এবার রেজাল্ট আপনারা নিশ্চয়ই দেখেছেন এখন কিন্তু ওরা সত্য থাকবে না অনেকে কাজে তাহলে বিরোধিতার জন্য বিরোধিতা নয় সেটা সত্য সত্যটা মেনে নেওয়া উচিত এবং এবার কিন্তু ইলেকশনে আজকে সারা পৃথিবী দেখল যে মানে গণতন্ত্র কাকে বলে এবং গণতন্ত্র শক্তি কি সেটা কিন্তু এইবারে ইলেকশনে আমরা সেটা এবার ইলেকশন কমিশন এবং আমাদের ভারতবর্ষে সেটা আমরা প্রতিষ্ঠিত করেছি আমি আমাদের ত্রিপুরার থেকে এবারে দুজন আমাদের যে আমাদের লোকসভায় নির্বাচিত হয়েছেন আমি দুজনকে আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাবো আমি শুভেচ্ছা জানাবো আমাদের হাটুতুল মিউনিসিপাল কর্পোরেশনের যিনি মেয়র সাহেব আছেন সাত নগ্ন কমিটি উপনির্বাচনে বিপুল পরিচয়যুক্ত হয়েছেন ওনার জন্য ধন্যবাদ দেবো এবং শুভেচ্ছা জানাবো বন্ধুক আপনারা এখানে যারা আছেন যারা মিডিয়া বন্ধুরা আছেন আমরা আমরাও গিয়েছি বিভিন্ন জায়গায় ময়দানে হাতে এবং বিভিন্ন জায়গায় আমরা গেছি রাস্তায় সব জায়গায় আপনারা কিন্তু আমাদের পাশে বসে ছিলেন আপনারা অনেক পরিশ্রম করেছেন এর জন্য আপনাদেরকে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অবশ্যই আমরা ধন্যবাদ দেব এবং এইবারে যে নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন আমি যেটা বললাম যে আগামী দিন এই দেশ কোন দিকে যাবে তার নির্দেশিকা এবার এই নির্বাচনের যে নেতাল এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীজি যখন শপথ নেবে সেই মার্গদর্শন উনি দেখান বন্ধুরা আমি আমাদের সর্বভারতীয় সভাপতি আমাদের যিনি সবসময় আমাদের দেখে রাখেন আমাদের গার্জিয়ান আমাদের জে পি জিকে আমি ধন্যবাদ দেব এবং ওনাকে শুভেচ্ছা জানাব এবং অমিত যে আমাদের হোম মিনিস্টার সাহেব সবাই জানেন এবং ওনাকেও আমি ধন্যবাদ দেব শুভেচ্ছা জানাবো এবং সর্বোপরি যার কারণে আজকে এত বড় বিরাট জয় আমরা লাভ করেছি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমি কোটি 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 প্রণাম এবং ওনাকে আমি ধন্যবাদ শুভেচ্ছা জানাতে চাই আর যারা আমাদের এই ত্রিপুরাতে বিশাল জয় আনার লক্ষ্যে আমাদের যারা কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কাজ করেছেন আমাদের সমস্ত কার্যকর্তাদেরকে আমি ধন্যবাদ দেব আমি ধন্যবাদ দেব যারা এই যে বড় একটা আমরা জয় আমরা হাসিল করেছি যারা ভোট দিয়েছেন বা যারা ভোট যারা দেননি তাদেরকে আমি বলবো তাদেরকে আমি শুভেচ্ছা জানাবো এবং ওনাদেরকে ধন্যবাদ দেব ধন্যবাদ আমরা চাই যে আগামী লীগ এর ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা হোক এক ভারত শ্রেষ্ঠ ভারত প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে সেইভাবে আমাদের দেশ চলুক এবং শক্তিশালী দেশ হোক আমাদের নিরাপত্তা যেটা সিকিউরিটির বিষয়ে যেটা আমরা প্রশ্ন বলি সেটা সিকিউরিটি আরও বেশি হোক আমাদের চারটে জাত আমাদের প্রধানমন্ত্রীজি বলেন আমাদের অলরেডি আমাদের সভাপতিজি অলরেডি বলেছেন যে আমাদের চারটে জাত গরিব এবং কৃষক মহিলা এবং যুবক এই চার জাতের যখন তাদের উন্নয়ন হবে তাদের আর্থিক এবং মান উন্নয়ন হবে আর্থ সামাজিক উন্নয়ন হবে যে সরিটি থেকে সামনে থেকে যাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে আমাদের ডিজিটাল ইন্ডিয়া যেটা প্রধানমন্ত্রী যে স্বপ্ন সেটা সাক্ষ্য হবে এবং আমি আশা করি যে যেটা প্রধানমন্ত্রীজি যেটা ভেবেছেন এবং আমরা এর আগেও দেখেছি উনি যখন ইলেকশন শেষ হল তখন উনি কিন্তু ধ্যানে গিয়েছেন এবং ধ্যান থেকে সাধনার থেকে উনি বলেছেন সংকল্প এবং সেই সংকল্প আমরা দেখবো আগামী দিনে এবং সমস্ত জায়গায় আমরা আশা করি মানুষ যারা জনতা জানার আমরা জানি প্রধানমন্ত্রীর আস্থা আছে গ্যারান্টির কথা বলেন আমি এসছি যে গ্যারান্টি উনি সেই গ্যারান্টির কাজ করবেন সবাই এখানে এতক্ষণ ধরে বসে থাকার জন্য আমাদের কথা শোনার জন্য এবং আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আবার আমি আমি শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আমি আমার দুটি কথা এখানে শেষ করবো